আসসালামু আলাইকুম, N. R Probash Bangla channel থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু নতুন একটা মডেল কিন্তু আপনাদের সামনে কিন্তু নিয়ে আসলাম, অসাধারণ একটা মোবাইল। যারা অনেকে কমেন্ট করছেন যে মিজান ভাই নতুন কোনো মোবাইল যদি আসে তাহলে সবার আগে আপনাদেরকে আপডেট দিতে, তা মোবাইলটা কিন্তু আমাদের মাঝে কিন্তু নতুন একটা মোবাইল কিন্তু চলে আসছে। যারা মিডিয়াম প্রাইসের ভিতরে 5G mobile নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা কোয়ালিটি কিন্তু আসছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন আর কষ্ট করে একটা লাইক করে দিবেন, তাহলে নতুন আরেকটা কোনো ভিডিও ডাললে সবার আগে আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে টেকনোতে পোভা আপনার 5G curve display, যেটা এটা নতুন 2025 এর এই মাসে কিন্তু লঞ্চ হয়েছে, এটা এই মাসের 15 তারিখে লঞ্চ হয়েছে। তো মোবাইলটা কিন্তু আমি আজকে নিলাম। এটাতে কি কি পাবেন এবং এটা প্রাইসটা কতটুকু, র্যাম এবং মেমোরি, ব্যাটারি এমএস এবং প্রসেসর এবং এটার ভিতরে কি কি থাকবে সব কিন্তু এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা এখন শুরু করা যাক। তো এটা হচ্ছে Tecno Pova 5G আপনার কার্ভ ডিসপ্লে। কার্ভ ডিসপ্লের জন্য দুই সাইড দিয়ে কিন্তু মোবাইলটা কিন্তু একটু বেঁকা থাকবে সেরকম একটা। যারা কার্ভ ডিসপ্লেতে বোঝেন তাদের জন্য তো কোনো বোঝানি হবে না, যারা না বোঝেন তাদের জন্য ভিডিওটা। তো এখানে আমি আনবক্সিং করে এখান দেখাচ্ছি। এটা র্যামটা আগে বলে দেই, র্যামটা হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে মেমোরিটা, আর ব্যাটারি এমএস হচ্ছে 5500, 5500 এমএস ব্যাটারিতে। ওয়ারেন্টি থাকবে কিন্তু 2 বছর। এটাতে কি কি থাকে দেখেন, মোবাইলটা অসাধারণ একটা মোবাইল কিন্তু এটা। আমি কিন্তু আজকে কিন্তু মোবাইলটা কিন্তু নিয়ে আসলাম মার্কেট থেকে, এটা আমি চালাবার জন্য। তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনার ডিসপ্লেতে দেওয়া থাকবে। এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট, আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিলাম, মোবাইলটা কিন্তু খুলে গেছে। ফিঙ্গারপ্রিন্ট এখানে দিবেন, আপনি পিন কোড লাগাইতে পারেন, যে কোনো ধরনের লাগাইতে পারবেন। এটা কিন্তু 5G সেটে কিন্তু এই মোবাইলটা অসাধারণ একটা মোবাইল কিন্তু এটা। আর এটাতে কালার আসে তিনটা, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা গ্রিন কালার, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। আপনি যেটা পছন্দ করবেন সেটি আপনি দিতে পারবেন। লোকেশনটা বলে দিই, লোকেশন হচ্ছে ভাতালুলু মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে কিন্তু লোকেশন নিয়ে কিন্তু আমাদের এখানে আসতে পারবেন। তো এই মোবাইলটাতে এখন একদম আমি কিন্তু ক্লিয়ার করে দিয়ে আপনাদেরকে বলছি, আমি একটু ব্রাইটনেসটা বাড়াই দিচ্ছি। এটা দেখেন, আপনি যদি টিকটক করেন বা হোয়াটসঅ্যাপ, আপনি যদি ইউটিউব চ্যানেল বা আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি আপনি ভিডিও আপলোড করেন, তো আপনার জন্য কিন্তু টেকনোতে কিন্তু এই মোবাইলটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা মোবাইল কিন্তু নিয়ে আসছে। এখানে কিন্তু দুইটা ক্যামেরা প্লাস একটা ফ্ল্যাশ লাইট আছে এবং ডবল সিম ইউজ করতে পারবেন এটাতে। খুব সুন্দর একটা মোবাইল কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। এটার ওজনটা বলে দিই, ওজনটা হচ্ছে 190 গ্রাম, মানে হাতের যে ওজনটা আপনার স্লিম বডির মধ্যে কিন্তু মোবাইলটা কিন্তু দারুণ একটা টাইপ সি চার্জার আসবে। এখানে কিন্তু ফিঙ্গার সিস্টেম এবং এটা মাইক্রো স্পিড থাকবে। কোয়ালিটি হিসেবে কিন্তু ডিজে আপনার বক্সে যে সাউন্ড বাজান ওই সাউন্ড কোয়ালিটির কিন্তু এটা স্পিকারটা। আপনি যখন মার্কেটে আসবেন, যখন মোবাইলটা দেখবেন, আপনার 100% আপনার পছন্দ হয়ে যাবে। তারপরে এটার সাথে আপনার কি থাকবে, এটাতে যদি আপনি ক্যামেরাটা শো করেন, আমি আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন।
এই যে ক্যামেরাটা দেন ফুল এইচডিতে কিন্তু আপনি ক্যামেরা ভিডিও করতে পারবেন। এখানে দেখেন ফুল এইচডিতে। আর এটা যদি আপনি জুম করেন, এই জুম করলে কিন্তু একটুও ফাটবে না। এটা কিন্তু জুম একদম লাস্ট আপনার আসবে 15-তে, জুমিং করলে এত কাছাকাছি চলে আসবে কিন্তু ফাটবে না। ফুল ডিসপ্লেতে আপনি কিন্তু এই মোবাইলটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া এভরিথিং আপনি চালাতে পারবেন। সো এখানে এটা হচ্ছে কি কি পাবেন, এটার সাথে আপনি একটা কভার থাকবে, যে কভারটা আমি লাগাই নিলাম আগেই, এই কভারটা থাকবে। প্লাস এখানে কিন্তু 45 একটা মোবাইলের মেন চার্জার পয়েন্ট হচ্ছে আপনার চার্জারের যে ওয়াটটা, এই ওয়াটটা কিন্তু এটা দেখেন 45 ওয়াট, 45 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জার। আপনি 40 মিনিটে আপনার এই মোবাইলটা কিন্তু ফুল চার্জ হয়ে যাবে, এত দ্রুত একটা চার্জার। সাথে কেবল থাকবে। আর এখানে ওয়ারেন্টি কার্ড আছে আপনার টেকনো থেকে 2 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। 2 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন। এবং কোয়ালিটি হিসাবে কিন্তু সবচেয়ে থেকে ভালো যে Tecno Pova Curve ডিসপ্লে 5G এটা পাবেন। আর এটাতে হচ্ছে মিডিয়াটেক হচ্ছে 7300, আর কার্ভ অ্যামোলেড ডিসপ্লে থাকে 64, 64 MP হচ্ছে আপনার ক্লিয়ার ক্যামেরা, অরিজিনালে আপনার 64 আপনার ক্যামেরাটা আসবে। কোয়ালিটি হিসাবে কিন্তু মোবাইলটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। একদম একটা ইজি একটা মোবাইল কিন্তু টেকনোতে কিন্তু এখন মার্কেট কাঁপাইতে কিন্তু এই মোবাইলটা কিন্তু চলে আসছে। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। অন্যান্য ভিডিও যদি আসে, মোবাইলের কোয়ালিটি আসে, সেটাও আপনি এই চ্যানেলে জানতে পারবেন। লোকেশনটা আবারও প্লে করছি, বাতালুলু মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। রেজিস্ট্রেশনের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে লোকেশন নিয়েও এবং ইমোতে কল করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং যারা অ্যানাদার ব্র্যান্ড, অন্য অন্য ব্র্যান্ড আপনারা নিতে চান তাদের সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দেবো। তো কথা না বাড়িয়ে আজকে এখানে দিবেন। ও সরি, এটা প্রাইসটা বলতে ভুলে গেছি। এটার প্রাইসটা হচ্ছে আপনার অন্যান্য মার্কেট দেখবেন 949 রিয়াল, শুধু আমাদের এখানে নিতে পারবেন। এখন বর্তমানে কিন্তু যে প্রাইসটা চলতেছে সব মার্কেটে 899, আমাদের দোকান থেকে শুধু অনলি 879, 879 রিয়াল নিতে পারেন। সাথে কিন্তু একটা গিফট আছে। এক এক সময় কিন্তু কোম্পানি এক একটা গিফট দেয়, তো আমি নির্ধারিত করে বলতে পারবো না যে কি গিফট দিবে, কিন্তু ভালো একটা গিফট দেয় কোম্পানি থেকে। তো যখন যেটা গিফট আসে সেটা আপনি পাবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কষ্ট আমার ভিডিও থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।